Good morning everyone, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও না বেশ ভালো আছি। আর আজকে আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যায় পর্যন্ত পাশে থাকার অনুরোধ থাকলো। এখন ঘড়িতে বাজে সকাল 11টা, আর এখন থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। তো আজকে আর সকালের ব্রেকফাস্টটা শেয়ার করতে পারলাম না, খুব বেশি তাড়াহুড়ো ছিল সকালের দিকে। তো সোজা চলে আসলাম দুপুরের রান্নাবান্না নিয়ে। তো ছোটো ছেলে স্কুলে যায়নি, খুব গরম পড়েছে তো আজকে আর ওকে স্কুল দেইনি। আর এখন রান্নাবান্না করছি। আজকে কি রান্না করছি আপনাদের অবশ্যই শেয়ার করবো। এদিকে দেখুন আমাদের জল এসেছে, মানে খাওয়ার জল, এই মানে টাইম টু টাইম আসে, তো এখন জলও ভরা হচ্ছে। আর এদিকে আমি ছোলার ডাল রান্না করব। ডালটা বসানোর জন্য প্রথমে টমেটো, পেঁয়াজ, আদা রসুন বাটা সব কিছু দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে তারপর মশলা সামান্য মানে অল্প অল্পই মশলা দিলাম। তো ওই মশলা দিয়ে সব কিছু ভালো মতো কষিয়ে তারপর ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম একটু আগে। তো ওই ছোলাটা মানে সরি ছোলার ডালটা কষা মশলার মধ্যে দিয়ে দেব। তারপর আবার 2, 3 বা 4টে হুইসেল দেওয়ার পর আমি কুকারের ঢাকনাটা খুলে নেব। তারপর হয়ে যাবে আমার ডালটা রেডি। আর গরম অতিরিক্ত পড়েছে, কি আর বলবো আপনাদেরকে। আপনাদের এখানে গরম কি পড়েছে আর কেমন পড়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমাদের এখানে তো আর একদম সহ্যই করা যাচ্ছে না, এত গরম, এত গরম, বাপরে বাপ। মানে গরমে প্রায় হায় হুতাশ করছি, মানে রীতিমতো এইভাবেই মানে চলছে। খানিকটা বৃষ্টি হলে আবার পরের দিন সকাল থেকে রোদ উঠেছে, রোদ ওঠার পর তারপর পুরো ঘরটা আবার গরম হয়ে যাচ্ছে। তো এই দেখুন আমার মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন অল্প জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা ভালো মতো কষিয়ে এখন ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, যেটা আগেও বললাম আপনাদেরকে, তো ওইটা দিয়ে দিলাম। তো ওইটা ভালো মতো দিয়ে এখন নেড়ে চেড়ে খানিকটা জল দিয়ে আমি ওইটা ভালো মতো সেদ্ধ করে নেব।
ভিডিওটির এই পর্যায় পর্যন্ত যারা আমার পাশে থেকে আমার ভিডিওটি দেখছেন, হয়তো একটি লাইক দিতে ভুলে গেছেন, তো আপনাদেরকে একটি অনুরোধ করব, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটি লাইক আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেকটাই সাহায্য করবে। তো আপনাদের এই পাশে থাকা আর আমাকে সাহায্য সমর্থন করা আমার একান্তই কাম্য। আর আপনারা যেভাবে আমার পাশে থেকে আসছেন, আমি অবশ্যই আপনাদের পাশে আছি। আর এই দেখুন আমি থালের মধ্যে কি নিয়েছি, বেগুন ভর্তা বানাবো আজ দুপুরে। আর গরমের দিনে এই বেগুনের ভর্তাটা দারুণ হয় খেতে। আর আপনারা কি বেগুনের ভর্তা বানিয়ে খেয়েছেন? আমাকে অবশ্যই জানাবেন। আমরা তো প্রায়ই বানাই, আমাদের খুবই ভালো লাগে। আর এই বেগুনের ভর্তাটা বানাতে হলে বেগুনটাকে কেটে প্রথমে আমি ভালো মতো তেল ছাড়া ভেজে নিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছি, জল ছাড়া সেদ্ধ করতে হবে। আর এরপর ওইটাকে ভালো মতো খোসা ছাড়িয়ে পেঁয়াজ আলাদা কুচি করে কেটে একটু ভেজে নিয়েছি। তো ওইটা দিয়ে আর শুকনো লঙ্কা আর চিংড়ি শুটকি মাছ গুঁড়ো করে নিয়েছি। তো এখন আমি বেগুনটা ভালো মতো চটকে নিচ্ছি। চটকে তারপর পেঁয়াজ আর শুকনো লঙ্কা চিংড়ি শুটকি মাছ দিয়ে ভালো মতো মিক্স করে ভর্তাটা বানিয়ে নেব। আর এই ভর্তাটা খাবার পাতে যদি থাকে গরমের দিনে খুবই খেতে ভালো হয় আর খেতে খুবই সুন্দর হয়। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন, আমাকে অবশ্যই জানাবেন যদি ট্রাই করেন আর কীরকম হয়েছে আমাকে বলবেন।
দেখলেন তো আমি কিভাবে চটকে চটকে ভর্তাটা বানালাম। অ্যাকচুয়ালি সব ধরনের ভর্তাই ভালো মতো হাত দিয়ে যদি মেখে বানানো হয় না, তো স্বাদটা দারুণ হয়। আর আমি তাই মানে হাতে মেখে ভালো মতো ভর্তাটা বানিয়ে নিলাম। দুপুরে আজকে আর কিছু শেয়ার করতে পারলাম না। এরপর সবাই মিলে খাওয়া দাওয়া করে খানিকটা রেস্ট করলাম, আর বিকেলের দিকে আবার চলে আসলাম আপনাদের সাথে কথা বলতে। এখন বাচ্চাকে নিয়ে পড়াতে বসিয়েছি, তো ও এখন পড়ছে, আর আমি এর ফাঁকে কিছুটা ক্যামেরাবন্দি করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখুন ও এখন পড়ছে, আর আমিও সাথে থেকে ওকে পড়াচ্ছি, কারণ আমি যদি সাথে না বসি তো একদমই পড়তে চায় না। তো তাই আমি সাথে বসে আছি ওর পাশে, আর ও এখন পড়ছে। আমার গত ভিডিওতে অনেক দিদিভাইরা, অনেক দাদাভাইরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো আপনাদের কয়েকজনের নাম আমি এই ভিডিওতে নিচ্ছি। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমার ভিডিও ফুল ওয়াচ করার জন্য আর আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো প্রথমেই বলছি অভিজিৎ দাদাভাই আমাকে অনেক সাপোর্ট করেছেন। আর মমুন মেকওভার থেকে মৌদি, তো মৌদি আমাকে মানে একদম নিজের বোনের মতো মনে করেন আর খুবই সাপোর্ট করেন। তো আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। আর Sushma simple life with হাসি, এরপর সুষমা যার কথা বলছি সে আমার ছোটো বোনের মতো, ওর চ্যানেলের নাম বেঙ্গলি ব্লগার সুষমা। তো এরা সবাই আমাকে অনেক সাপোর্ট করেন। এরপর পাপিয়া অন হুইল, এরপর সৌরভ দাদাভাই মানে শ্বশুর বৌমা রান্নাঘর থেকে সৌরভ দাদাভাই, এরপর রীতা দিদিভাই, রীতা সোনাই ব্লগ থেকে রীতা দিদিভাই। তো আর সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমি এটা আমার গত ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন তাদের কথা বলছি। আর ইন্দ্রাণী দিদিভাই, এরপর আরও আছেন হ্যাপি, এরপর আমাদের বরদাভাই অভিজিৎ দাদাভাই আসানসোল, উনিও আমাকে অনেক সাপোর্ট করেছেন। আমার মনিটাইজেশন অন হওয়ার আগে থেকেই এই দাদাভাইয়েরা, এই দিদিভাইয়েরা অনেক সাপোর্ট করে আসছেন। এরপর Sathi Rajlakshmi Chakraborty, I am Rajlakshmi channel থেকে সাথী দি। এরপর সবাই আমাকে অনেক সাপোর্ট করেছেন, তো সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইউনিক শিল্পীস কিচেন থেকে শিল্পীদি, এরপর অনেকেই আছেন, সবার নাম তো আমি এক ভিডিওতে নিতে পারছি না, তো নেক্সট ভিডিওতে আমি সবার বাকি যারা যারা রয়েছেন সবার নাম আমি নেব। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত আমাকে সাপোর্ট করার জন্য। আমি অবশ্যই আপনাদের সবার পাশে আছি। মনা বিদেশে চক্রবর্তী থেকে মনা দিদিভাই, এরপর সোনিয়া কুকিং ব্লগ থেকে সোনিয়া, বিশু ব্লগ থেকে বিশু ভাই, এরা অনেক সাপোর্টিভ, খুব ভালোবাসেন আমাকে, আমিও ওদেরকে খুব ভালোবাসি। আর এদিকে সন্ধ্যার পর বাচ্চাদেরকে কিছুটা সময় পড়িয়ে এরপর হাজব্যান্ড নিয়ে এসেছিলেন এক চাউমিন আর ভেজ পকোড়া। তো ওইগুলো এখন খাওয়া হচ্ছে, সবাইকে সার্ভ করে দিচ্ছি। আর আমি তো খাই না, এখন অল্প একটু খেয়ে নেব, তারপর কাল একটু হাঁটাহাঁটি বাড়িয়ে দেব। কি আর করব, এগুলা খাওয়া দেখে তো লোভ আর সামলানো যায় না, তাই না বন্ধুরা? যারা যারা ডায়েটে আছেন তারাই বুঝতে পারবেন এই কথাটা আমার, ঠিক আছে? তো আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। কীরকম লেগেছে আমার আজকের ব্লগটি আপনারা অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।